আমি বলছি না কেমন কেস করবো? তোমরা কেস করেছিলি কেন আমার নামে? হ্যাঁ,
আমার সাথে কোনো কথা নেই।
তোর জমি নাকি এই এই জমি কি তোর? এই জমি কি তোর? আমার না, আমার জমি কাগজ আছে বলে আইছি, আমার জমি আছে বলে আছে। কাজ কি বলে? কাজ কি করবি? কাজ কি করবি? ও কি করবি? না না, এই ওই পথ ঘিরে দেবে আজকের ভিতরে। এই জমি দেবো, ওই তো পথ ঘিরে দেবো, গাড়ি দেবো না। এই গাছ কাটতে দিতে ওই জমি ওই বাসায় আছে জমি কোনো মাপানি জমি দেবো না।
দাঁড়ান, আপনি তাহলে পরে সাগরে ঘর করালেন কেন?
সাগরে ঘর
আপনার নাম কি?
বিথি খাতুন।
বাসা?
শালখার মধুয়া ইউনিয়ন পরিষদের পাশে।
নাম কি বলেন?
বিথি খাতুন।
আচ্ছা, এই যে আপনারা যে পথ নিয়ে গাছ কাটা নিয়ে ঝামেলা হয়েছে, একটু বলেন তো ঘটনা।
গাছ মাছ কাটেছে তো রাতের অন্ধকারে, মনে করেন আমার বাসায় কেউ থাকে না, সবাই প্রবাসে থাকে, বুঝছেন? আমরা খালি কয়েক তিন চারজন হচ্ছে মানে মা মেয়েরা থাকে, বুঝছেন?
হুম।
আর কেউ থাকে না। রাতের অন্ধকারে আমাদের গাছ কেটে নিয়েছে এই পাশের বাড়ির লোকজন, বুঝছেন?
আচ্ছা, কারা কারা গা- গাছ কাটছে?
ওই কাটছিল ওই যে আকসেদ মকসেদ বাবু, ও তারপরে হচ্ছে আলিফ, তারপরে এই ফটিক, এই এই
ওর বাপের নাম কি? সকলের বাপের নামে একটা নেই।
হ্যাঁ, সকলের বাবা আতিক।
আচ্ছা, সেটা বুঝলাম, আপনি ওখানে কি গেছিলেন ঠেকাইতে যে?
রাতের অন্ধকারে যখন কাটে তখন তো আমরা হচ্ছে গেছিলাম না, জানতাম না, বুঝছেন?
হ্যাঁ।
সকালে উঠে দেখি হচ্ছে এরকম গাছ কাটে, কারণ ওদের সঙ্গে আমাদের একটু ঝামেলা চলতেছিল। তোরা হচ্ছে গা তারপরের দিনই সকালে এরকম গাছ কাটে।
আচ্ছা, আপনি বললেন মারছে শুনলাম।
হ্যাঁ, মানে রাত্রে, গতকাল রাত্রে হচ্ছে দেখি মানে রাস্তা ভাঙার শব্দ হচ্ছে, তো আমরা সবাই গেছি, যা দেখি রাস্তা ভাঙছে, আমি আবার ভিডিও করছি।
হুম। না, যে রাস্তাটা, সেই রাস্তাটাকে আপনার জমির উপরেই?
মানে শরিকানা জমির উপরে, শরিকানা সবারই জমি আছে ওখানে।
সরিকানা জমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মনে করেন আমার এক সাইড, তার এক সাইড, তার এক সাইড, মানে সবার তো এক জায়গা থাকবে না, মাথায় মাঝখানে থাকবে সেরকম।
হুম।
এখন আমরা রাস্তাটা করছি, হচ্ছে অনেক ফটিক ছিল, ও এসে দৌড়ে আসে, আমার ভিডিওতে তো দেখলেন সবাই মিলে আমার মা বোন আমাকে গায়ে হাত দিয়েছে।
আচ্ছা, আপনার গায়ে হাত দিয়েছে কে?
হুম। তা আপনি এগুলার কি কি চান সুষ্ঠু?
বিচার চাই, কারণ একটা আমরা গেছি, আমরা তো কোনো কথা বলছি না, ভালোভাবে বলতে পারতাম আমরা কোনো, ওনারা এসে আমাদের মারধর শুরু করলো।
ও।
আর।
যখন স্বার্থ ছিল তখন দাঁড়াইয়া বা ঘর করতে দিচ্ছে না, এখন স্বার্থ নাই, বিদেশে করতে পারতেছে না, এখন এখন আছে ঘর করতে দিচ্ছে না।
ঘিরে দেবে, যা, আজকে ঘিরে দেবে, যা যা বাড়িতে ঘিরে দেবে, একটা বাড়া ফিরে দিন আজকে।
জায়গা ঘেরুক ঘেরুক ঘেরুক, এই গাছ পারলে কাটে না সে পারেন তো।
যা, যা,
আলাল আলাল কি কইলে এখন? আমি দাদা বাড়ি আছি, তোরে বাচ্চা খানকির বাচ্চা, তোর রক্ত দিয়ে তোর জবাই করে রক্ত দিয়ে গোসল করবো।
এই যা, এই বাসে ঘিরে ঘিরে দিকা।
আর মিরাজ ভাই কি পাইছে?
মেয়েরা কি কইছো?
মিরাজ প্রথমে কোনো কথা কইনি, আমরা কি জানি কথা আমি আল্লাহ কইলেও যে কেস করতে সাহস পাচ্ছেন, আসি জবাই করে রক্ত, তারপর আমি কইছি এই কথা জবাই করে রক্ত খাবো, কইলো আসতেছি।
চাচা আপনার নাম কি গো?
মকসেদ,
বাসা?
বাসা সলকার মধ্যে,
ইউনিয়ন?
বাগলা।
আচ্ছা, এই যে এখানে আপনার আহ, রাতের আধারে কি আপনারা এগুলো ভাঙছেন?
রাতেও ভাঙ, দিনই ভাঙেছি, রাত্রে ভাঙেছি, ভাঙতেছি, এখনো ভাঙছি।
তে আচ্ছা ঠিক আছে, সেটা বুঝলাম। তে রা দিনই না ভাঙে রাত্রি ভাঙলেন কেন রাস্তা?
হুম,
দিনই না ভাঙে রাত্রি ভাঙলেন কেন?
দিনই না ভেঙে রাত্রে দিনেও তো ভাঙছি, ভাঙতেইছি, এখনো ভাঙছি।
আচ্ছা দিনে ভাঙছেন বুঝলাম, রাত্রে ভাঙলেন কেন?
হ্যাঁ,
আপনি যদি রিগেল জিনিস হয় আপনি রাত্রি ভাঙবেন?
আমার তো রিগেলি, আমার তো রিগেলি।
আচ্ছা রিগেল বুঝলাম, এই যে বিথি খাতুনের আহ, গায়ে হাত দিয়েছেন, এটা অভিযোগ আছে বিথি খাতুনের।
সেটা ওর গায়ে সকলেই হাত দেয়, ওর ও বক্তব্য, ওর ব্যক্তিগত গায়ে সকলেই হাত দেয়।
আচ্ছা এই যে তার মারছেন, এটা কি ঠিক হয়েছে?
তার মাত্র তার কোনো লোকের আমরা আমরা ওদের মাত্র
মহিলাদের গায়ে হাত তোলাকে অন্যায় করলে। এবার আমাদের হাতে ডকুমেন্ট আছে, বুঝছেন?
ডকুমেন্ট থাকলে দেখাতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ দেখান।
আচ্ছা এই যে রাস্তাটা করছেন, এটা কার জ- মানে গা- গাঁততেছেন, এটা কার জমি?
ডাক্তার তো আপেলের জমি,
আপেলের জমি। আপেল কি হয় আপনার?
স্বাস্থ্য ভাই
স্বাস্থ্য ভাই। এই- এই জমির ভিতর কি আপনার জমি আছে?
আমার জমি আপেলের পরে পশ্চিমে
পশ্চিমে। আচ্ছা ও ওদের যে পথটা করছিল, ঠিক আছে, ওরা কার জায়গার পর করছিল পথ?
ওরা করেছিল আপেলের জমির পর আমার জমির পর।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তার আহ, বাড়ি যাওয়ার কোনো পথ নাই, আইনগতভাবে ভ্যান যাওয়ার মতো রাস্তা তার করে করে দিতে হবে আপনাদের।
ভ্যানগত ভ্যান দেওয়ার মতো রাস্তা করে দেবো, কীভাবে করে দেবো?
হ্যাঁ,
এতকাল করে লাগলে না, এখন করে লাগতেছে। এখন রাস্তা আমি করে দেবো কী জন্য?
আপনি তো করে দেবেন না, আপনি হচ্ছে গা অনুমতি দেবেন, তারা রাস্তা করে নেবে।
অনুমতি তো আমার কাছে না নিয়ে তারা করলো কেন?
হ্যাঁ, যে, আহ, এখন রাস্তা করছিল কয় বছর আগে এই রাস্তা করছিল?
এই রাস্তা করেছে যে দুই মাস আগে, ঈদের আগে।
দুই মাস আগে। তাহলে দুই দুই মাস আগে আপনি কিছু বলছেন তাদের?
হ্যাঁ,
কি বলছিলেন?
আমরা করতে দিইনি, তারা লোকজন নিয়ে এসে জোরগির করেছে।
জোর করে?
আচ্ছা, আপনার কি আইনের কোনো সহযোগিতা নিয়েছিলেন?
আমাদের হ্যাঁ,
মামলা হয়েছিল এটা বিষয় নিয়ে?
আমরা এই করেছিলাম, ওই চল্লিশ ধারা করেছিলাম।
চল্লিশ ধারা।
ফোর্টি
ও, ওই মামলা কি খারিজ হয়েছে?
হুম, টাকার কাছে খারিজ এই মামলা থাকে।
খারিজ হয়েছে?